ডিজেল একটা ইউনিট পরিমাপ করে দেখি, সেখানে প্রতি 10 লিটারে তারা 1 লিটার 20 মিলি তেল কম প্রদান করতেছে।
এ যেন দিনে দুপুরে ডাকাতি, ১০ লিটার তেলে ১ লিটারই নেই। জ্বালানি তেল বিক্রির এমন মহাপ্রতারণা ধরা পড়েছে যশোরের রজনীগন্ধা পেট্রোল পাম্পে।
প্রতি 10 লিটার অকটেন পরিমাপ করে আমরা 150 মিলি কম পাই। পেট্রোল 10 লিটার পরিমাপ করে আমরা 60 মিলি কম পাই। এবং আমরা ডিজেল একটা ইউনিট পরিমাপ করে দেখি, সেখানে প্রতি 10 লিটারে তারা 1 লিটার 20 মিলি তেল কম প্রদান করতেছে।
আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহায়তায় বিএসটিআই এর হাতে ধরা পড়ে এমন কারবার।
আমরা এই 4টা ডিসপেন্সিং ইউনিট সম্পূর্ণরূপে বন্ধ করে যাচ্ছি এবং পরবর্তীতে আইন ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 যে ব্যবস্থা নেওয়া যায় সে ব্যবস্থা আমরা নেব।
১ সেপ্টেম্বর থেকে প্রতি লিটার ডিজেলের দাম ১ টাকা ২৫ পয়সা এবং পেট্রোল ও অকটেনের দাম ৬ টাকা হারে কমেছে। জ্বালানি তেলের নতুন দাম কার্যকর ও তেলের সঠিক পরিমাপ নির্ণয়ে গতকাল থেকেই যশোরে ফিলিং স্টেশন বা পেট্রোল পাম্পগুলো পরিদর্শন ও মূল্য তদারকিতে নেমেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের শিক্ষার্থীরা। সাথে ছিলেন বিএসটিআই যশোরের পরিদর্শক রাকিব ইসলাম।
১ সেপ্টেম্বর আমরা যশোরের বিভিন্ন পেট্রোল পাম্পগুলো পরিদর্শন করি। তো সেই হিসেবে আমরা কয়েকটা পেট্রোল পাম্পে একটু ঝামেলা দেখতে পাই। লিটার প্রতি যেহেতু আমাদের কাছে কোনো মাপক যন্ত্র ছিল না, আমরা ভোক্তা অধিকারকে জানাই, ভোক্তা অধিকার আমাদের জানায় যে এটা তাদের আন্ডারে না, এটা হচ্ছে বিএসটিআই আন্ডারে। তো বিএসটিআই যে উপপরিচালক আছেন স্যারের সাথে আমি দেখা করি আজকে। দেখা করার পরে আমরা সবাই মিলে তাদের ইন্সপেক্টরদের নিয়ে আমরা যেহেতু গতকালকে রজনীগন্ধা পেট্রোল পাম্পের সমস্যাটা পাই এবং আমরা এখানে আসি, আসার পরে দেখা গেল যে তারা 10 লিটারে 1 লিটার করে তেল কম পাচ্ছি আমরা।
যৌথ এ তদারকি কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছেন যানবাহন চালক তথা ভোক্তারা। দ্বিতীয় দিনের মতো আজ যশোর শহর ও শহরতলির বিভিন্ন পেট্রোল পাম্পে তদারকি করেছেন তারা। পাম্পগুলোতে পেট্রোল, অকটেন ও ডিজেলের নতুন দাম কার্যকর করা হয়েছে কিনা এবং তেলের পরিমাপ সঠিক আছে কিনা তা তদারকি করেছে শিক্ষার্থীরা। ব্যবসায়ে অনৈতিকতার কারণে যশোর মাগুরা রোডের নপাড়ায় অবস্থিত রজনীগন্ধা পাম্পের ৬টির মধ্যে ৪টি বুথ সিলগালা করে অভিযানিক দল। শিক্ষার্থীদের পক্ষ থেকে জেসিনা মুর্শিদ প্রাপ্তি, শাহিদ খান সীমান্তসহ অন্যরা এ সময় সকলকে সচেতন হওয়ার আহ্বান জানান। সাজ্জাদুল কবির মিটনের তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট, গ্রামের কাগজ।